ইমার্জেন্সি ঘর জামাই লাগবে। যদি কোনো ভাই ইমার্জেন্সি ঘর জামাই থাকতে চান তাহলে একটু শর্ট টাইমে যোগাযোগ করবেন। দেখেন আমরা এখন কোথায় আছি বন্ধুরা, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করি যে আমরা কোথায় আছি, কোথায় দিয়ে যাচ্ছি। যারা ঘর জামাই থাকবেন তারা একটু শর্ট টাইমে যোগাযোগ করবেন। রাজু খানের বাড়িতে বেড়াতে আসতে পারবেন। ইমার্জেন্সি ঘর জামাই লাগবে, ফ্রিতে বিয়ে করানো হবে, আরো দশ হাজার টাকা উপহার দেয়া হবে। বন্ধুরা রাজু খানের বাড়িতে বেড়াতে আসতে পারবেন, আরো দশ হাজার টাকা উপহার দেয়া হবে, আরো ফ্রিতে বিয়ে করানো হবে। কাদেরকে? যারা ইমার্জেন্সি ঘর জামাই থাকবেন। বন্ধুরা দেখেন আমরা এখন কোথায় আছি, অবস্থান করছি, দেখি কোন ভাই চিনেন। আমি এখন লাইভেই আপনাদের দেখানোর চেষ্টা করব। বন্ধুরা কোথায় অবস্থান করছি আপনাদের লাইভে দেখানোর চেষ্টা করব, দেখি কোন ভাই চিনেন। হ্যাঁ দেখি কোন ভাই চিনেন, লাইভে দেখানোর চেষ্টা করব এখন। রাজু খানের বাড়িতে কইছে বেড়াতে আসতে পারবেন সবাই, ইমার্জেন্সি ঘর জামাই লাগবে।
হুম।
দেখি কোন ভাই আমাদের এখানে আসেন সেটাই দেখবো। ইমার্জেন্সি ঘর জামাই লাগবে। দেখেন এখন কোথায় আছি আমি আপনাদের লাইভে দেখাই দিব। জাস্ট একটু আপনারা দেখেন, ওই দেখেন কোথায় আছি। দেখেন দর্শক বন্ধুরা, আর একটু কাছাকাছি যাই।
জুম হবে না ওতে, লাইভে জুম হবে না।
হুম হুম হয় এই দেখেন কোথায় আছে। এই দেখেন বন্ধুরা কোথায় আছি। দেখেন ভাঙ্গা এগারো কিলো, পদ্মা সেতু বিয়াল্লিশ কিলো, ঢাকা মোটে সাতাশি কিলো। তাহলে বুঝেন যে আমরা কোথায় আছি। আপনারা হুটহাট করে অনেকে আমাদের বাড়িতে যান, দয়া করে কোনো ভাই হুটহাট করে যাবেন না, আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। জাস্ট আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে হুটহাট করে কেউ যাবেন না। দেখেন আমরা কোথায় আছি। যারা ঘর জামাই থাকবেন তারা একটু দয়া করে শর্ট টাইমে যোগাযোগ করবেন, যারা ঘর জামাই থাকবেন, কারণ আমাদের এখন অনেক পরিমাণ ঘর জামাই লাগবে, ঘর জামাই শর্ট আছে। আর যারা ভিডিও অলরেডি শেয়ার করে দিয়েছেন, রাজু শেয়ার করে দিয়েছে, দেখি না আমার ছবি দেখি না জানি আবার আইডিয়াটা খুলছে আল্লাহ রে।
অলরেডি শেয়ার করে দিয়েছেন। আমার ছবি দিয়ে কে জানি আইডি খুলছে
ও ফেসবুক আইডি নষ্ট করে দেবে খালি খালি, ওইভাবে চালান যায় না তো।
এমনি কোম্পানি। না না, কারো পরে ছবি দিয়ে আমরা যদি রিপোর্ট দিয়ে দিই সাথে সাথে চলে যাবে। কেউ আমার ভাই একটা জিনিস আপনারা অপরাধ করেন কিন্তু, অনেকে আমার ছবি দিয়ে কিন্তু ফেসবুক আইডি খোলেন, এরকম কেউ খুলবেন না ভাই। অনেক ছবি দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ খুলেন, যদি আমরা তাকে ধরতে পারি কেউ এইভাবে দিতে পারেন তাকে আমরা মামলা দিয়ে দিব। আর দর্শক বন্ধুরা, আপনারা আমার বাড়িতে বেড়াতে আসতে পারবেন। আমরা কয়েকদিনের মধ্যে যারা আমাকে অ্যাডভান্স করছেন, কিছুদিনের মধ্যে আপনাদেরকে আমি ডেট দিব, আপনারা আমার বাড়িতে আসেন, সবাই মিলে এক জায়গায় বসে ডাউল ভাত খাই। যারা যে ডেট দিছি ডেট অনুযায়ী আসবেন, হুটহাট করে কিন্তু আমার এখানে আসবেন না ভাই, কারণ আপনাদের জন্য ডাউল ভাতের ব্যবস্থা করছি। আর যারা অ্যাডভান্স করছেন, যে আপুদের নাম্বার দিছি, যাদেরকে যে ভাইদেরকে, কোনো ভাই কোনো টাকা পয়সা দিবেন না ভাই, টাকা পয়সা দিলে কিন্তু প্রতারণার শিকার হবেন। আমি চাই না একটা ভাইয়ের মাথার ঘাম পায়ে ঝরানো দুইটা টাকা কেউ নষ্ট হোক। আর দর্শক বন্ধুরা, আপনারা কেউ কমেন্টে নাম্বার দিলে ওই না, তো যদি আপনাকে কেউ ফোন দেয় ভাববেন সেটা বাটপার। আমি কখনো আপনাদের ফোন দিব না যারা কমেন্টে নাম্বার দিবেন। আর যারা আমার সাথে ফ্রিতে যোগাযোগ করতে চান তারা আমার হোয়াটসঅ্যাপে নক দেন। কেউ আমাদের নাম্বারে ফোন দিলে কিন্তু আমরা রিসিভ করবো না, আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক দেন। আমার WhatsApp number zero one zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ। এই তিনটে নাম্বার, এই তিনটে নাম্বার বিকাশ, এই তিনটে নাম্বার নগদ, এই তিনটে নাম্বার আমার হোয়াটসঅ্যাপ। এই তিনটে নাম্বার ছাড়া আমার নগদও নাই, বিকাশও নাই, কোনো হোয়াটসঅ্যাপও নাই। যদি কোনো ভাই হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে এস এম এস করেন, আমি আপনার এস এম এস এর উত্তর দিব। হয়তো আমি রাত একটার পরে ফিরে হবো, একটার পরে উত্তর দিব। অফিসে লোক আছে, আপনারা তাদের আপনাদের সাথে তারা কথা বলবে। তবে আপনার হোয়াটসঅ্যাপে একটা ভাইয়ের সাথে যদি ভালো করে কথা বলতে যাই এক ঘন্টা সময় লাগে ভাই মনের কথা শুনতে গেলে। যদি কেউ আমার সাথে সরাসরি কথা বলতে চান তাহলে আমার বিকাশে আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে ভাই, এটা করতেই হবে। তা নইলে আমি আপনাকে জীবনেও ফোন দিব না। কেন? আমি আপনার সাথে এক ঘন্টা কথা বলবো ভাই, আমার এক ঘন্টা সময়ের দাম আছে না? আপনার সাথে মনের কথা শুনতে গেলে তোমার আধা ঘন্টা সময় লাগবে। আমি এটা ভাই একশো জনের সাথে কথা বললে সদস্য হবে একজন, হইতেও পারে নাও পারে। তা এখন আপনি আমার বিকাশে আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আপনাকে আমি ফোন দিব। আমার বিকাশ নাম্বার একমাত্র তিনটে নাম্বার, এক একটা নাম্বার তিনবার করে বলি। জিরো ওয়ান ছিল
অফ হয়ে গেছে দেখেন, আমি দেখতেছি
চার্জ নাই, আমার কাছে দাও না,
দেখতেছি।
সমস্যা না।
হুম, আইছে আইছে আইছে, ওই দাঁড়াটা, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ বন্ধুরা, আমার একমাত্র আমার তিনটে বিকাশ নাম্বার, হ্যাঁ আমার তিনটে বিকাশ নাম্বার। এটা গেছো রাজু_খান গোপালগঞ্জ না
কোনটা?
এটা?
হ্যাঁ, গোপালগঞ্জ, গোপালগঞ্জ।
বন্ধুরা আমার তিনটে বিকাশ নাম্বার, তিনটে বিকাশ নাম্বার, এক একটা নাম্বার তিনবার করে বলবো।
যদি কেউ ফ্রিতে যোগাযোগ করতে চান সেও যোগাযোগ করতে পারবেন, যদি কেউ আমার সাথে সরাসরি কথা বলতে চান সেও কথা বলতে পারবেন। একটা জিনিস বুঝেন ভাই, আপনারা ভাবতে পারেন রাজু ভাই আপনি কেমন একজন লোক যে আপনার সাথে কথা বলতে গেলেও ভাই টাকা লাগবে। কেন ভাই দুঃখী করে বলতে হয় ভাই? একটা ভাইয়ের সাথে ভালো করে কথা বলতে গেলে, ধরেন মনের কথা শুনতে গেলে সে কি জন্য বিয়ে করবে, বউ কি জন্য গেছে, ছেলে মেয়ে আছে কিনা, আমাদের খাতায় ফর্ম ফিল আপ করতে হয়। ফর্ম ফিল আপ ফি পাঁচশো টাকা। আপনার পিছনে আমি এক ঘন্টা কথা বলবো ভাই, আধা ঘন্টা কথা বলবো, সময় নষ্ট তো আমার হবে। আমি আধা ঘন্টা যদি ইউটিউবে ভিডিও বানাই ছাড়ি, আশা করি ভাই আমি অনেক টাকা ইনকাম করতে পারবো, ওর থেকে কয়েক গুণ বেশি ইনকাম করতে পারবো। তো টাকাটা বড় কথা না, জাস্ট আপনাদেরকে যাতে আপনারা একশোতে একশো পার্সেন্ট আমার মাধ্যমে zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four seven eight seven nine seven four একটা, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, এই যে একটা, দুইটা, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, এই যে একটা, দুইটা, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, এই যে একটা, টোটাল তিনটে নাম্বার, এক একটা নাম্বার এক একবার বলি, zero one seven zero one nine four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven eight seven nine seven four একটা, জিরো ওয়ান সেভেন একচল্লিশ সাতাশি পঁচানব্বই, এই যে একটা, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, এই যে একটা, টোটাল এই তিনটে নাম্বার। এই তিনটে নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নাই, নগদ নাম্বারও নাই, কোনো হোয়াটসঅ্যাপ নাম্বারও নাই। এই তিনটে নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ, এই তিনটে নাম্বার বিকাশ, এই তিনটে নাম্বার নগদ। যদি কোনো ভাই কারো সাথে এস এম এস এ কথা বলতে হয় তাহলে ফ্রিতে কথা বলতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না। আপনি হয়তো উত্তর পাইতে দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, সর্বোচ্চ এক সপ্তাহ সময় লাগতে পারে সর্বোচ্চ। তবে কেউ ফোন দিবেন না আমাদের ফোনে, আপনারা হোয়াটসঅ্যাপ এস এম এস করবেন। যারা আমার সদস্য আছেন তাদের সাথে সপ্তাহে দুই দিন সরাসরি কথা হবে। এক একজনের সাথে কথা বলবো ধরেন পনেরো থেকে বিশ মিনিট, সর্বোচ্চ তিরিশ মিনিট, এর বেশি কথা বলার চেষ্টা করবেন না। আর ফোন নাম্বারটা আমি আপনাকে দিব।
আপনি কথা যে আপনি বিয়ে টাকা পয়সা দিলেই প্রতারণার শিকার হবেন। ধরেন বন্ধুকে ফোন দিয়ে বলে যে বন্ধু আমি খুব অবস্থা খারাপ, আমাকে দুই হাজার টাকা ধার দাও, পরে তোমাকে দিয়ে দিব। বলবে যে ভাই টাকা নাই। এবার যদি একটা আপু ফোন দেয় যে ভাই আমি মার্কেট করতে আইছি সোনা পাখি, আমার কাছে তো টাকা নাই, পরে তোমাকে দিয়ে দিব, আমাকে পাঁচ হাজার টাকা ধার দাও। মেয়ে মানুষ ধার নিলে কোনোদিন দেয় শুনছেন? তা ওই মেয়ে মানুষ যদি আপনাদের ফোন দেয় ঠিকই আপনারা কিন্তু টাকা দিয়ে দিবেন। এখন অনেক মেয়ে মানুষ এই ধরনের ব্যবসাও করে, কারণ একটা আপু যদি আপনাকে ফোন দিয়ে বলে বলে একটা আপু যদি আপনাকে ফোন দিয়ে বলে যে আমি আপনাকে বিয়ে করব, এক দুদিন কথা বলার পরে যদি বলে আমাকে কিছু টাকা দেন, আমার এই সমস্যা ও সমস্যা, তাহলে ভাববেন যে আপনাকে কোনোদিনও বিয়ে করবে না, জাস্ট আপনাকে টাকা নিবে, আপনার সাথে বাটপাড়ি করবে, সেই জন্য আপনার সাথে কথা বলতেছে, আপনার সাথে সময় কাটাচ্ছে।
হুম।
কোনো ভাই কোনো ভাই কোনো আপুকে ফোনের মাধ্যমে বিয়ে করবেন না ভাই, তাহলে প্রতারণার শিকার হবেন। কেন? অনেক আপুরা আছে, ধরেন একশো জনের আমি মনে করি পঁচানব্বই জন প্রতারণার শিকার হবেন। কেন হবেন? অনেক আপুরা আপনাকে ভিডিও কলে বিয়ে করবে, আপনার সাথে অনেক কিছু ভিডিওতে করবে, বিয়ে দুই তিন লাখ চার পাঁচ লাখ টাকা নিয়ে নিবে, বিয়ের পরে আপনাকে হুমকি দিবে যে তুই আমার সাথে যা হয়েছে এগুলো সব ভাইরাল করে দেব, আমাকে এত লক্ষ টাকা দিতে হবে।
হুম।
তো এইসব প্রতারণা থেকে আপনারা সাবধান থাকবেন। আমি চাই আপনারা আমাকে ভালোবাসেন, আপনারা আমাকে রাজু_খান বানিয়েছেন, আমি চাই আপনাদের কাছ থেকে কেউ দুই টাকা হাতিয়ে নিয়ে না যাক, সে আমি চাই। আমি চাই আপনাদের মাথার ঘাম পায়ে ঝরানো দুইটা টাকা থাকি। তো দর্শক বন্ধুরা, আমি কিভাবে বিয়ে করাবো আপনাদের শর্ট টাইমে সেটা আপনারা একটু শুনে রাখেন। কিভাবে শর্ট টাইমে আমার মাধ্যমে আপনারা বিয়ে শাদী করবেন সেটা একটু আপনারা ভালো করে শুনে রাখেন। সেটা কিভাবে আপনারা বিয়ে করবেন আমার মাধ্যমে। ধরেন একটা ভাইকে একটা আপুর নাম্বার দিলাম, একটা ভাইকে দশটা আপুর সাথে কথা বলে যে রাজি হয়েছে সেই নাম্বার দিলাম। আপনি আপুর সাথে কথা বলে আপনার মনের মিল হইলো না, আপনাকে আর একটা আপুর নাম্বার দেবো, আপনি কথা বলবেন। এবার ওই আপু রাজি হয়েছে, আপনিও রাজি হয়েছেন, হওয়ার পরে আপনাকেও আমি এক জায়গায় ডাকবো মিডিল পর্যায়ে, অথবা আপুকেও ডেকে একদি একই দিনে আপনাদের বিয়ের কাজ আমি সম্পূর্ণ করব, শুভ বিয়ের কাজ হয়তো করব। এবার এরকম এক ডেটে দশ জন বিশ জন পাঁচ জন হয়তো চেষ্টা করব আমি সর্বোচ্চ তিরিশ চল্লিশ জনকেও যদি পারি তাহলে একটা আমার একটা সুনাম হবে। তা সেই ক্ষেত্রে ভাই যাদেরকে নাম্বার দিছি আপনারা দয়া করে কোনো ভাই একার একারা বিয়ে শাদী করেন না, তাহলে প্রতারণা শিকার হইতে পারেন। আমাকে রাখলে কি হবে, আমি ভিডিও করি অথবা আপনাকে ভিডিও করে ইউটিউবে না ছাড়ি, আপনাকে এই ভিডিও করে আমি দিয়ে দিলাম, আমি ছাড়লাম না, তাহলে আমাকে দশ হাজার টাকা দিতে হবে।
যে আমাকে ভিডিও করতে দিবেন তাকে বিয়ে করাই দিব, আরো দশ হাজার টাকা উপহার দিব, আমার লাভ। আমি ভিডিও করে ইউটিউবে ছাড়বো, ভিডিও করে ওইটা ফেসবুকে ছাড়বো, ছাড়লে আমার ফেসবুক থেকে ইনকাম হবে, ইউটিউব থেকে আমার ইনকাম হবে, তাহলে আমার লাভ, লাভ আছে আমার। এখন যদি আমি সেটা না করতে পারি তাহলে আপনি আমাকে দশ হাজার টাকা দিবেন। যারা গরিব, ইতিম, অসহায় তাদের জন্য ফ্রি। এবার যার সামর্থ্য আছে সে ভাই আমাকে টাকা না দিলে আমি কেন ভাই এই ফ্রি ফ্রিতে কাজ করব? এই যে এখন রাত নাই দিন নাই বিভিন্ন জায়গায় গাড়ি তেল পোড়াচ্ছি ভাই, আমি কি কেউ কি করবে আপনারাই বলেন?
হুম।
আমি যে কথাগুলো বলছি ভাই, আমার কথা যুক্তি আছে কিনা বলেন। আর একটা কথা বলি, এই মুহূর্তে আমার টোটাল সদস্য আছে অনলি সাতচল্লিশ জন। এখন পাত্র সদস্য আছে সাতচল্লিশ জন, পাত্রী সদস্য আছে অনেক। এখন আপুরা বেশিরভাগ চায় ঘর জামাই রাখতে, আপুরা বেশিরভাগ চায় ঘর জামাই রাখতে। কেন ঘর জামাই রাখতে চায় আপনাদের বলি, একশো জনের মধ্যে পঁচানব্বই জন না হলে নব্বই জন চায় ঘর জামাই রাখতে। এখন আমাদের কাছে অনেক বন্ধা পাত্রী আছে, অনেকে বেবি হবে না, অনেকে সংসার করছে অনেক বছর, ধরেন আঠারো বিশ বছর সংসার করছে, তার বেবি হবে না, তার বয়স আটত্রিশ চল্লিশ, কারো বয়স পঁয়তাল্লিশ, এরকম আছে। একটা আপু গার্মেন্টসে যায় তাও লোক নেয় না। এখন যে টাকা গার্মেন্টসে চাকরি করে খাওয়া পড়ায় শেষ হয়ে যায়। কারণ আপুদের কথা যে ভাই যারে বিয়ে শাদী করবো তার বাড়িতে থাকবো, যারা গরিব তাদের কথা যে একটা বয়স্ক লোককে বিয়ে করব কিন্তু অর্থ সম্পদ থাকবে, খাই পরে ভালো থাকবো। এবার যে আপুদের অর্থ সম্পদ আছে, একটা বেবি আছে, দুইটা বেবি আছে, বাবার বাড়ি আছে, আপুর কথা যে আমার স্বামী নেই, আমি যারে বিয়ে করব আমার বাড়িতে রেখে দিব। কেন তারা রাখতে চায় ভাই আপনাদের বলি, একটা আপু যদি ধরেন বাজার সদাই করার জন্য প্রতি মাসে একটা ভাইকে দশ হাজার টাকা বেতন দেয়, বছরে এক লক্ষ বিশ হাজার টাকা বেতন দিতে হবে, দশ বছরে বারো লক্ষ টাকা, তিরিশ বছরে ছত্রিশ লক্ষ টাকা বেতন দিতে হবে। এখন ওই আপু যদি সংসার করে ওই ভাইয়ের সাথে বিয়ে শাদী করে, তয় তয় বেতনটা দেয়া লাগলো না, তাহলে লাভ কার বন্ধুরা আপনারাই বলেন? তাহলে সবচেয়ে বেশি লাভ যে বিয়ে শাদী করে সংসার করবে তার লাভ, যে ঘর জামাই রাখবে তার লাভ। সেই ক্ষেত্রে আপুদের এখন ধরেন একটা আপুকে বিয়ে করাইলাম, ঘর জামাই দিলাম, ওইটা দেখে আরো দশ জন আপু আমাদের কাছে আসে। একটা ভাইকে ঘর জামাই দিলাম, তার কিছুই নেই, ঘর বাড়ি নেই, তারও একটা দুইটা বেবি আছে, অনেক আপুদের বেবি হয় না, তাদের কথা যে আমাকে মা বলে ডাক দেখ আমার মনটা ভরে যাবে। এখন এই যে যে কাজগুলো করি আপনাদের কাছে কেমন লাগে সেটা আপনারা বলেন। বন্ধুরা, রাজু মিউজিক একটা ভিডিও ছাড়ছি, রাজু মিউজিক ফরিদপুর ইংলিশে লিখবেন, একটা ভিডিও ছাড়ছি, ওইখানে একটা একটা আপু আছে, তাকে আমরা শর্ট টাইমে বিয়ে দিতে চাই। কারণ একটা নারী বুঝে যে তার বাড়ি থাকার, একা থাকার, বেকার থাকার কি যন্ত্রণা। আমরা তো ভাই রাস্তাঘাটে একটা ভ্যান চালাইতে পারি, একটা পরের ক্ষেত্রে কাজ করতে পারি, আপুরা তো তারা পারে, আপুরা তো তা পারে না।
এখন ওই আপুরে আমরা চিন্তা করতেছি শর্ট টাইমে বিয়ে শাদী দিব, কারণ যদি আপনার বোন হয়তো ঘরে, আমার বোন হয়তো আমরা ঘরে রাখতাম ভাই, রাখতাম না, কারণ আমাদের তো টুকটাক অর্থ সম্পদ আছে, আমরা খাই পরে রাখতে পারতাম। কোনো আছে যে তার কি বলবো দিন মানে খুব কষ্টে চলে, কিন্তু তারপরে সে খারাপ পথে যাবে না। সে গার্মেন্টসে গেলেও চাকরি হচ্ছে না, বর্তমান নতুন লোক নিচ্ছেই না। এখন ওই আপুকে শর্ট টাইমে বিয়ে করাবো, এরকম কিছু আপু আছে, ওই আপুর মন মাইন্ড খুবই ভালো। দেখেন বিশ হাজার টাকা একটা বাজার দিছি, রাজু মিউজিক ফরিদপুর, ভিডিওটা কালকে ছাড়ছিলাম। ওই ভিডিওতে যাইয়া দেখেন একটা আপু আছে, সুন্দরী আপু। এখন ওই আপুকে যার চয়েস হয় স্ক্রিনশট মেরে পাঠাই দেন, আমি নাম্বার পাঠিয়ে দিচ্ছি আমি শর্ট টাইমে। এখন শুনবেন, ওই আপুর ভিডিও দিচ্ছি কয়েকদিনের মধ্যে আপনারা পাবেন, শর্ট টাইমে বিয়ে করাবো, তবে কোনো ভাই টাকা পয়সাও দিতে হবে না, ফ্রিতে বিয়ে করাই দিব। আর যারা আমার সদস্য আছেন ভাই, তারা তো ওই আপুর ছবিটা স্ক্রিনশট মেরে পাঠাই দেন। বিশ হাজার টাকা একটা বাজার দিছি, দেখেন ওই বাজারের মধ্যে আপু আছে। আমি চাই ভাই একটা আপুর শর্ট টাইমে বিয়ে শাদী হোক। আপুকে আমি কথা দিছি যে আপু আপনার জন্য ভালো কিছু আমি করব। যদি ভাই ভালো একটা জিনিস করতে পারি, নিজের কাছে অনেক ভালো লাগে। আর ভালো একটা কাজ করতে গেলে আসলে নিজের কাছে ভালো লাগে। একটা কাজ করে সাকসেস হতে পারলে নিজের কাছে যতটা ভালো লাগে আপনাদের বইলে বুঝাতে পারবো না। এই যে আমরা একদিনে উনিশ একদিনে উনিশটা বিয়ে করাইছি পাবনা, পাবনায়, মানে আমরা পাবনায় গেছিলাম, ওই আশেপাশে যাদের ছিল আগের থেকে বলে রাখছিলাম যে আপনারা অমুক জায়গায় আসেন, আপুকেও আনছি ভাইকেও আনছিলাম, এইভাবে আমরা বিয়ে করাইছি। এখন দর্শক বন্ধুরা, আমাদের কাছে অনেক ভালো লাগে এই কাজগুলো করে, যে মানুষকে দেখেন বাজার ঘাট দেই, এটাও ভালো লাগে। এইটা আমার এখন নেশা হয়ে গেছে, কারণ এই কাজ না না করলে আমার কাছে খারাপ লাগে। মানুষ যেরকম নেশা করে, এটা আমার কাছে এটা আমার কাছে একটা নেশা। তা বন্ধুরা, যারা আপনারা ঘর জামাই থাকবেন তারা একটু আমাদের সাথে শর্ট টাইমে যোগাযোগ করবেন। এখন ধরেন ধরেন আপনি ঘর জামাই থাকবেন, যোগাযোগ করে আমাকে পাচ্ছেন না, আমার হোয়াটসঅ্যাপে নক দেন, কেউ ফোন দিয়েন না, হ্যাঁ? কেউ ফোন দিয়েন না, হোয়াটসঅ্যাপে আপনারা নক দেন। আর প্রবাসী ভাইরা আমাকে অনেক ভালোবাসেন, আমার মন থেকে আপনাদেরকে অন্তর অন্তর থেকে জানাই হাজারো লাল গোলাপের শুভেচ্ছা। আপনারা আমার বাড়িতে আসবেন, এক জায়গা বসে সবাই মিলে ডাউল ভাত খাবো, বিভিন্ন জায়গা ঘুরবেন। আমার এখানে আসতে, আপনার বাড়িতে আসতে কোনো টাকা লাগবে না। আপনারা যারা, মানে আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন, শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। প্রবাসীদের জন্য সেটাও ফ্রি, প্রবাসী ভাইদের জন্য, কারণ প্রবাসী ভাইরা সিটার বাটপার না। আমাদের এলাকার যে লোকজন আছে, আমি মনে করেন যে একটা বাটপার, মানে আমার কথা আমি বলি। তো সেই ক্ষেত্রে আমরা যারা প্রবাসী ভাই, আমি দেখছি প্রবাসী ভাইরা অনেক ভালো লোক। তা প্রবাসী ভাইরা যখন এয়ারপোর্টে আসবেন আমাকে ফোন দিবেন, কোন দিক দিয়ে যাচ্ছি রে? আমাকে ফোন দিবেন, আমি প্রয়োজন আপনাদেরকে নিজে যে আগায় নিয়ে আসবো। কারণ প্রবাসীদের মন মাইন্ড ভালো। বাংলাদেশে অনেক ভাই আছেন অনেক ভালো, অনেক ভদ্র, কিন্তু কিছু কিছু মানুষ আছেন ভাই আমাদের সাথে সিটারি বাটপাড়ি করেন, নাম বাদ দিয়ে দিয়ে আপনার নিজেরা নিজেরা বিয়ে করে নেন। কিন্তু ভাই এই জিনিসটা ভাই খারাপ লাগে, খুবই খারাপ লাগে। বন্ধুরা দেখেন কি একটা রাস্তা দিয়ে যাচ্ছি, দেখেন আপনারা তো বইলেও বুঝাইতে পারবো না। দেখেন কি একটা রাস্তা ফাঁকা, দেখেন কি দুর্ঘটনা, একটা দুর্ঘটনা ঘটে যাইতে পারে। হ্যাঁ বন্ধুরা, যাদেরকে আমি নাম্বার দিব, কেউ ঘর বাড়ি যাচাই বাছাই না করে বিয়ে শাদী করেন না, ঠিক আছে? আর আপনাদের নাম্বার দিলে আপনারা একবার জায়গা দশ বার যাচাই বাছাই করে নেবেন, কারণ আমি কারো ঘর বাড়ি কিন্তু চিনি না, কারণ কয়জনের বাড়ি যাওয়া যায় আপনারা বলেন। এখন প্রতিদিন যদি দর্শক বন্ধুরা অনেক পরিমাণ আপুরা কান্নাকাটি করে, একটা আপু তো চায় তার একটা সুন্দর একটা একটা বর, একটা ডাক্তার সর্বোচ্চ চেষ্টা করে তার রোগীকে বাঁচানোর জন্য, একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার মক্কেলকে বাঁচানোর জন্য। আমার কাছে একটা ভাই আসলে ভাই আমি কি চেষ্টা করি না একটা ভাইকে ভালো কিছু দেওয়ার জন্য? আজকে যদি ধরেন এক কলস দুধের মধ্যে এক ফোঁটা গরুর চুনা দেওয়া হয়, দুধটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আমরা কখনো চাবো না আমাদের বদনাম হোক, কেউ চাবে না। কিন্তু আমি আজকে একমাত্র সুনামের সাথে আছি, আপনারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে, সেই জন্য। সেই ক্ষেত্রে যদি আপনারা আমাকে মন প্রাণ দিয়ে ভালো না বাসতেন, আজকে এই সুনামের সাথে থাকতে পারতাম না। যারা আমার ভিডিও শেয়ার করেন ভাই, আজ আমার গতরে চামড়া দিয়ে জুতে বানাই দিলে এই ঋণ আমি শোধ দিতে পারবো না। যারা আমার ভিডিও শেয়ার করেন, প্রতিনিয়ত দেখেন, অনেক অনেক ধন্যবাদ। কিন্তু ভাই আপনাদের কি বলবো, আপনাদের গুণের কথা বলে শেষ হবে না। কিছু লোক আছেন অনেক ভালো লোক।